এখন বেশিরভাগ লেবু গাছে নূতন পাতা ছাড়ছে, পাশাপাশি এই ধরনের ছোট ফলগুলো বাড়তে শুরু করছে। আবার অনেক গাছ রয়েছে যেগুলো আগামী সিজনে ফল দেওয়ার জন্য তৈরি হচ্ছে। বাগানের এই ধরনের লেবু গাছগুলোর বর্ষাকালীন সময় কি পরিচর্যা নিলে এই ছোট ফলগুলোকে খুব দ্রুত বাড়ানো সম্ভব হবে, পাশাপাশি কচি পাতা যে গাছে আসছে এগুলো পোকামাকড় থেকেও বাঁচানো যাবে, আর এই ছোট গাছগুলোকে সামনের সিজনে ফুল ফল আনার জন্য কিভাবে খুব দ্রুত বাড়াবেন, এই সব কিছুই নিয়ে বলবো আজকের ভিডিওতে। তো স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন।
নমস্কার, virtual gardening tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
এই বর্ষাকালীন সময় লেবু গাছগুলোকে ঠিকঠাক রাখার জন্য এখন মূলত এই তিনটে পরিচর্যা করতেই হবে। প্রথমত ফাঙ্গাসের দমন, দ্বিতীয়ত অপকারী পোকামাকড়ের হাত থেকে গাছগুলোকে বাঁচানো, আর তৃতীয়ত পুষ্টিকর খাবার। এটা ছোট ও বড় দুই ধরনের গাছের জন্য প্রযোজ্য। সেটা কেন দরকার ধাপে ধাপে বলছি, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, তাহলে বুঝতে সুবিধা হবে। প্রথমেই আসি ফাঙ্গিসাইড ট্রিটমেন্টের প্রসঙ্গে। যেহেতু এখন কখনো মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আবার কোথাও দেখছেন যে একটানা 2-3 দিন ধরে বৃষ্টি চলছে, টবের মাটি শুকোতে পারছে না, চারিদিকে স্যাঁতস্যাঁতে আবহাওয়া, আর এটাই হলো গাছে ফাঙ্গাস লাগার আদর্শ পরিবেশ। সেজন্য এখন 10 থেকে 12 দিন অন্তর ফাঙ্গিসাইড গাছে দিতেই হবে। এক্ষেত্রে দুই ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন। সব থেকে ভালো হয় অ্যামিস্টার টপ। যদি অ্যামিস্টার টপ দেন তাহলে 1 ml 1 litre জলে গুলে সকালে স্প্রে করবেন। পাশাপাশি দ্বিতীয় যে ফাঙ্গিসাইডটি প্রয়োগ করবেন, অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড দেওয়ার 10 থেকে 12 দিন পর ব্লু কপার অর্থাৎ কপার বেস ফাঙ্গিসাইড 2 গ্রাম 1 লিটার জলে গুলে এটাও সকালে স্প্রে করবেন। পুরো বর্ষাকাল জুড়ে এভাবে ঘুরিয়ে ফিরিয়ে, অর্থাৎ প্রথমে অ্যামিস্টার টপ, তার 10-12 দিন পর ব্লু কপার বা ব্লাইটক্স, এরকম ধরনের ফাঙ্গিসাইড লেবু গাছগুলোতে স্প্রে করুন, তাহলে অপকারী যে ফাঙ্গাস এর হাত থেকে গাছগুলোকে বাঁচাতে পারবো। এবার আসি দ্বিতীয় পয়েন্টে, অর্থাৎ কীটনাশকের বিষয়। এখন অধিকাংশ লেবু গাছের কচি পাতা বেরাচ্ছে, যেহেতু ঠিকঠাকভাবে আমরা কীটনাশক স্প্রে করতে পারছি না গাছে, এর দরুন এই কচি পাতাগুলো লিপ মাইনার থেকে শুরু করে জাব পোকা ও লেদা পোকায় আক্রমণ করছে, ফলে কচি পাতা নষ্ট হচ্ছে। এটা যাতে না হয় সেজন্য কনফিডর যে পেস্টিসাইড, এটা 1 ml 1 litre জলে গুলে 12 থেকে 15 দিন অন্তর স্প্রে করবেন। তাহলে কি হবে, কচি পাতাগুলো যদি এখন আমরা রক্ষা করতে পারি, গাছের যে গ্রোথটা সেটা খুব ভালো থাকবে। কীটনাশক সবসময় বিকেলের পরই স্প্রে করবেন, তাহলে এই পোকামাকড়গুলো থেকে গাছগুলোকে বাঁচানো যাবে। আর এখন যেহেতু মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, যদি দেখেন যে কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করার 4 থেকে 5 ঘন্টার মধ্যে আবার বেশ নাগাড়ে বা একটানা বৃষ্টি চলেছে, তাহলে বৃষ্টি থামার পর আবারও এই একই মাত্রায় গাছে স্প্রে করবেন, কারণ বৃষ্টির জন্য ওই আগের ডোজটা ঠিকঠাকভাবে গাছে কাজ করবে না। মূলত সে কারণেই আরও একবার গাছে কীটনাশক হোক বা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। তৃতীয়ত সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এবার জানবো এখন গাছে কি ধরনের খাবার প্রয়োগ করবেন। দেখুন, এই গাছগুলো আগামী সিজনে ফলন দেওয়ার জন্য তৈরি হচ্ছে। তো এই ধরনের গাছ যদি থাকে, এই গাছগুলোতে এখন কি খাবার দেবেন সেটা প্রথমে বলবো। তারপর যে গাছগুলোতে এরকম ফল ধরে রয়েছে সেই গাছে কি খাবার দেবেন সেটা জানাবো। 100 গ্রাম নিচ্ছি ভার্মি কম্পোস্ট, 1 চামচ নিমখোল, 1 চামচ পরিমাণ জিপসাম, 1 চামচ পরিমাণ নিচ্ছি এপসাম সল্ট আর 1 চামচ পরিমাণ নিয়েছি হিউমিক অ্যাসিড। এগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিই। এখানে দেখুন চাইনিজ রামরঙ্গন ভ্যারাইটির যে কমলা লেবু হয় সেটা একটি 10 ইঞ্চির টবে লাগানো রয়েছে। এটা যেহেতু সামনের সিজনে ফল দেওয়ার জন্য তৈরি হচ্ছে, এখন যেহেতু বর্ষার সিজন চলছে তাই টবের উপরের মাটিটা খুঁড়বো না, ভিজে রয়েছে যেহেতু সেটা এভাবে দিয়ে দেবো। যখনই মাটিটা শুকিয়ে যাবে তখনই ওপরটা একটু খুশে দেব। পাশাপাশি দেখুন এই যে বাড়ি এক জাতের মালটা, এতে বেশ কিছু ফলন হয়েছে। সেজন্য এই যে কটা উপাদান নিয়েছি এর সঙ্গে আরও দুটো উপাদান অ্যাড করব। ওয়াটার সলিউবল যে 20% বোরন হয় সেটা নিচ্ছি 1 চামচ, আর 1 চামচ নিচ্ছি 0050। তো এখন ফল ধরা লেবু গাছ হোক বা এই ধরনের ছোট গাছগুলোতে এইভাবেই পরিচর্যা করুন। আর সবশেষে বলি, যে গাছগুলো সবেমাত্র 1 মাস হলো লাগিয়েছেন বা অনেকেই এই বর্ষার সিজনে নূতনভাবে গাছ লাগাচ্ছেন, 10 দিন বা 20 দিন হলো, সেই গাছগুলোতে কিন্তু এই ধরনের কোনো রকম সার দেবেন না। যে মাটিতে গাছ লাগিয়েছেন সেই মাটির মধ্যে যথেষ্ট পুষ্টি রয়েছে, পাশাপাশি বৃষ্টির জল থেকে পুষ্টি নিয়ে এই গাছগুলো দ্রুত বাড়তে থাকবে। আর এখন যেহেতু বর্ষার মরশুম চলছে, কেউ গাছে সর্ষের খোল ভেজানো সার বা কিচেন ওয়েস্টেজের যে লিকুইড সার, এই ধরনের কোনো তরল খাবার গাছে প্রয়োগ করবেন না। সেক্ষেত্রে ফাঙ্গাস লেগে গাছের যে গোড়া রয়েছে, এই গোড়ার যে চামড়াটা সেটা পচে যেতে পারে। তো গাছ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে লাইক দিয়ে নেক্সট ভিডিও করার উৎসাহ দেবেন। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।